অধিকারী রক্ত
দেখুন, হিন্দুস্তান হয় মরণ ব্যাধি। আমরা ভারত সরকারের কাছে তীব্র প্রতিশোধ চাই। যারা করেছে তাদের বংশ আগামী দিনে বাকি দেওয়ার কেউ না থাকে সেটা সুনিশ্চিত করতে হবে এবং সেই ব্যবস্থা আমরা করব। আমাদের একটাই দাবি, বদলা, বদলা এবং বদলা। এবং এরা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে বাহাত্তর ঘুরে পাঠাতে হবে। তারা তাদেরকে আমরা বাহাত্তর ঘুরে পাঠাবো। এর তীব্রতম বদলা চাই, তীব্রতম বদলা চাই। ইসলাম গোটা দেশ জুড়ে, গোটা পৃথিবীতে আজকে শান্তির পরিবেশ বিনষ্ট করছে। আজকে গোটা পৃথিবীতে শান্তির পরিবেশ বিনষ্ট হচ্ছে। মুর্শিদাবাদ হোক বা কাশ্মীর, সমস্ত ঘটনায় অভিযুক্ত একই ব্যক্তি, একই ধর্ম, একই সম্প্রদায়। কেন এটা হবে? কেন এটা হবে? কেন এটা হবে? দেখুন, যারা বলতো সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, তাদেরকে তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছে। তারা বলতে চাইছে ওখানে থাকলে কলমা পড়তে হবে, তাহলে মৃত্যুবরণ করতে হবে। সুতরাং হিন্দুরা এখন থেকে প্রস্তুত হন কলমা পড়ার জন্য, নাহলে মৃত্যুবরণ করতে হবে। সময় থাকলে তখন, তাহলে পশ্চিমবঙ্গের পরিস্থিতি ও কাশ্মীর পণ্ডিত।
বেঁচে থাকার জন্য কি এখন তাহলে কলমা পড়তে হবে?
আসামের সেকু অধ্যাপক দেবাশিস ভট্টাচার্যকে কলমা পড়তে হয়েছে, তিনি তো সেকু অধ্যাপক, তাকে কেন কলমা পড়তে হলো? সুতরাং এখন বাঁচতে গেলে কলমা পড়তে হচ্ছে। এরপরে যদি সতর্ক না হন তাহলে একই পরিণতি হবে। আপনারাই ভাবুন, অভিষেক ব্যানার্জি আর ফিরহাদ হাকিম এই দুজন যদি ওই ঘটনাস্থলে থাকতেন, কে বেঁচে ফিরতেন আর কে মৃত হয়ে থাকতেন? কার কফিন বন্দি লাশ আসতো, সে তৃণমূলের বন্দি লোক। দেখুন, যারা সময় ওয়াকফের সময় যে তৃণমূল এত তৎপরতা দেখিয়েছে, তারা এখন চুপ করে। তৃণমূলের অর্ধেক হলো মোল্লা আর অর্ধেকের অবস্থা জোকের মতো, যারা নুন খেয়ে বসে আছে। তৃণমূল এখন জোকের মতো, অর্ধেক তৃণমূলের মোল্লা, যারা ভেতরে খুশি বাইরে বলতে পারছে না, আর অর্ধেকের অবস্থা জোকের মতো।